দেখিব সদাগরে জামাই।
চলো যাই চলো যাই সবে মিলে চলো যাই, চলো যাই চলো যাই সবে মিলে চলো যাই,
দেখিব সদাগর
সদাগর জামা।
চলো যাই। কেন কি পেট কামড়েছে নাকি কি? ওই বুনু চামড়া জুতা খান যেত বুনু।
আপনি মির্গি বেরাম হয়েছে, মির্গি জুতা খান সঙ্গা
কি গান গে?
দেখিল না লোকটা ভালো হয়ে গেলে না।
সেটাই আর মির্গি বেরাম ছিল না।
এই লোকটা, তোর যদি মির্গি বেরামছে বেখানে বাড়ি আসবে হবে।
আই তুরত কে কইল মোর মির্গি বানাচ্ছে কি?
তুই খাবার লোবে আইছি না, বাড়িতে মেটা করিস না।
মুই বলে বাড়ি প্লেটমেন্ট বেরো খাবার নবে বিহা বাড়ি আসি। তোমাকে কে কইল গে?
মুই কইছু।
কেন করে
আচ্ছা সবাই নাচছে কুদেছি, তুই কেন করে ধপ করে উল্টে পড়ে গেল?
ও কেন করে ধপ করে উল্টা পড়ে কেন? মুই বলে কেন করে ধপ করে উল্টা পড়ে গেল? আই তোমার দেখা পালেন মুই উল্টা পড়ে গেল।
হ্যাঁ
কেন উল্টা পড়ে না ওটা দেখা পালেননি?
কেন উল্টে পড়লো?
আচ্ছা তোমার আসলেন ভালো কথা, ওটা কি আনলেন গে?
হ্যাঁ কেন আসবাই পারে
কেতে ওটা তোমার কি?
কে? এটা কথা কব না, ওইটা ওইটা হচ্ছে আমার দাদি।
ওটা তোমার দাদি?
হ্যাঁ।
তোমার দাদি কি ড্যান্স? তোমার তো ভাই চলে আসলেন বলে চলো যাই চলো যাই হাতলাং ধাতলাং। বুড়িটা আসলে ডাইরেক্ট খালি কেন নাচেছে জানেন?
কেন নাচছে?
ধিতাং তাং ধিতাং তাং ফাটাং
হাগিমা নাচন কি?
এমন ভাবে খালি নাচেছে হাতেন করে কি ধিতাং তাং ধিতাং তাং ফাটাং নাচেছে করতেছে, মাঝে মধ্যে কোটিং না খালি স্টাইল বলে ফাটাং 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 করতে করতে। হ্যাঁ মুই তো ওরে নাচটা দেখেছু, ফাটাং ফাটাং করতে করতে আর কোটিং না চলে যাচ্ছে মন না করতে থাক করে ফের ওই টাইমে কাপড় কেন গেছে উঠিয়া পাদি দিলে কি মা? ওই জানো আমি উল্টা পড়ে গেল।
ওই তুই দেখাই পাচ্ছ ওই নাচছে, তোর অল্প তোর নাকটার ভোকাল সরি যা।
মুই কি জানো ওর কাপড় খান উঠিবে আর ওই পা দিবি? মুই কই ওই নাচেছে মুই দেখেছু, বেহা বাড়ি ভালো মন্দ সবাই নাচে, মুই দেখেছু।
এই লোকটাই দিদিটা খাকার রয়েছে, হয়তো কু যদি না তো গু খেয়েছে নাচ দিবি।
করবে। আচ্ছা কয়েক দি যাদি পা দিছে না নাই?
ওই দাদি
আই কি, আইয়ো
ইতের মে কাক দেখেছি তুই কি বিড়িটা নিবা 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 পালান দিছে নাকি তো?
আই কে সেটি?
আরে তুই বলে পরের বাসিটা মুখান পা দিয়ে দিল কি?
হাই কে বাচ্চা, দেখো দিকে বাইলা কে নং ভাই ব্যাপারে বন্ধটা খাকার উঠাচ্ছে। মই বলে পাদা দিছু তা। হাই কে মাই ওই ওই পাদিছু।
কি কি? হ্যাঁ
আদেখ শুনতি কেনে পাদিছু জানেন?
কেনে পা দিছি ভাই?
অনেক কচুকে পায় বেয়া বাড়ি আসি তো তোমরা টিট লাগিছেন গে, কেনে পাদিছু?
কেনে?
আদে শুনতি এটা কথা একটু নাই।
আচ্ছা কো।
আরে সদাকরের বেটার যে বেয়া না গেছে না, হ্যাঁ কে মা ওলা ভাতান দিছিল না পাচা দিছিল কি?
হ্যাঁ
হ্যাঁ
কেনে গে ভাত না পাইস?
হ্যাঁ চিনি দিলে তো বুঝি পাইছে হয়ে গেল। হ্যাঁ কে মা ওখান কেনং ভাই খাই দেয় নে, কেনং ভাই মোর আলুয়া আলুয়া ভাই কুটিখান দিকে গ্যাস বেরাচ্ছে। হে গে একলা আলুলাই ডাল কইছে গে, ওখান খিচড়িও নাই পাইচও নাই না ভাতও নাই।
বলে ভাতটা বেশি চিন্তা নেই।
হ্যাঁ কে মা মুই কুচি গুলো বুঝি পাইচান দিছে।
আচ্ছা ওখানে খায় তোর পেটটা কমা।
হ্যাঁ কে মা কেনং ভাই ভাতে ভাতে খালি মানডে ভাতে মোর গ্যাস বেরাচ্ছে কি। তারপর আরেকখান জিনিস খাইছিল কি?
কোন জিনিস?
হ্যাঁ গে মা আলু খান গে সুয়াং ভাই আলু খান দিছে, আলু খান খাই দেয় না কেন ভাই পেটের মোর খালি আমা বসিয়া
ওই পেটঙ্গি ওই
আই ডিম চুর মানে কি হয়েছে গে?
আলু খান খায় তোর আমা বসে ধইছে না আমে সাথ হইছে?
ওটা আমা কয় আমাকে যে আমা বসিয়া।
কি কয়?
হ্যাঁ গে মা তা মুই তো ছাইনো ফাঁকত ভাই কেন গোটাই নাকি বাসুয়াটো নাকত কি?
বাপরে
তার মানে তুই তারে পা দিছি ছেঁচা করে,
আগে মা কো দিচ্ছে কান না পা দিবার কিসের মা নাকি?
তুই ছেঁচাই উদ্ভুসি গে।
মা কি হইছে তো কি হইছে? পা দিছো মুই পা দিছো তোমার কি হইছে?
আচ্ছা বেশ পা দিছি ভালো কথা, তুই তো বেহানে বাড়ি আসলো
হ্যাঁ
তো এইটা কি পিনছি? তোর কপাল শাড়ি জুটে নি?
এলা হচ্ছে ভাই মায়ার যুগ জানিস, তোমরা কি বুঝবেন কি? হ্যাঁ
বেহান বেড়ে সাজি গুজি ভালো করে আয়।
হ্যাঁ কে মা সবাই ব্যাপারে সাজুকুজি যা কুছ ভাই পুরানো তো কি সাজিম এলা মায়ালা না ভাই শাড়ি টাড়ি ভাই পিন্দে নি কি বুড়ি কি ছুন্ডি সবাই তো লাইটিয়ে পিন্দেছে ও তার ম কচু একটা ম লাইটি তো পিন্দিয়া যাও তো কেন হয় বিয়া বাড়ি
আচ্ছা পিন্দিল তো খুব মানাইছে, খুব ভালো করছি।
মানাইছে নাকি ভাই?
আচ্ছা এটার মর্মটা তুই কি বুঝা পাচ্ছি?
আগে মা দেখ এটার মর্ম জানিস আরে মুই যে পাতনু না নাই যেন পাতনু ভাই তেন ভাই ঝরঝর করে ফেরে যাচ্ছে।
কি? হ্যাঁ
আর তোমরা তো পাত গন্ধালা পিন্দিছেন কি? তোমরা যদি পাদেন না উনায় পাত কেন খুলবি উনায় খুলবি জানিস?
হ্যাঁ আর তোর খান
দিলেই ফেরে যাবি।
আচ্ছা ভালো কথা, ওটা হইল। আমার দাদুটা তো মারা গেছে না, তো তুই কি সবারে মন জগায় চলছি?
হ্যাঁ কিসে তো আগে ওরে এ দাদা
কি হইল গে ভাই, কি হইল গে,
ও বায়ো
ওই বেডো কি
মরিস না তো কদিতা কেন মোর ভাই পুরানা সব ফেসরাই উঠাচ্ছে গে ভাই।
কেরম ফের তোর পুরানা সঙ্গে
ওই ভাই তুই দাদু তো মরিয়া গেছি কেন উলা কথা করছিস?
কেনে তুই সিন্দুর ঠোয়াটা কোন আকলে পিন্দিছি?
মইসে তো মরে, মইসে তো মরে তো সে মইসে মরে তো সে মইসে।
তোরে তো সে মইছে।
হ্যাঁ
আচ্ছা মোর দাদু মরা নিয়ে কয় সাল হচ্ছে?
আগে মা 4 সাল হইয়া গেল।
4 সাল।
হ্যাঁ
আর এটা কয় সাল হচ্ছে? এটা
আগে মা শুনবা চাচ্ছি না শুনবা চাচ্ছি?
কি
আগে মা 12 মাসে 13 কার্তিকে মোর ছুয়া হয় জানিস?
হয়েছে? থাক তোর হয়তো। আচ্ছা ভালো কথা, বিয়াখানা আছে না নাই গে?
এতে কি করবা চাচি আরো কিছু করবো? আগে মা ব্যাগ নাইছে
হ্যাঁ আছে নাই।
চলো তো দেখবা তুমি তাহলে।
চ চ,
মুই ভালো জিনিস দেখাবানো গে।
কি ভালো জিনিস দেখা পেলো তুই ফির?
বুড়িটার এমন অবস্থা আর কি, হুম হুম হচ্ছে নি, হুম হুম হচ্ছে নি,
হোম হোম হচ্ছে নেবে কি জিনিস
উকুস ফুকুস করছে নাকি অনুমান না গেছে। আচ্ছা তোর পেটটা কখন এরা পেট। আচ্ছা বুড়ির পেটটা ওটা কি বানাইছে গে? বৈরাগী টপলা
তুই না বুঝা পাইস না।
না ঘুট বুঝছে কে গণেশের কে?
আগে মা দখ দি বাইক
Hello hello hello,
ওই দাদি ওই
মশক কি দূর আছে কি? মশক না ভাই। এই মুই একটা ভালো জিনিস দেখা পাইছো, কেউ দেখবেন?
কি জিনিস? অবশ্যই দেখবো, ভালো জিনিস হলে অবশ্যই দেখিম।
ভালো জিনিস, আইসো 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 আইসো, তোমার দেখেন।
ওই
তোমার লাগে সমান সমান।
কি বের সমান সমান
তোমায় দেখো, তোমায় দেখো,
লাইটিংটা সমান সমান কইছি, এটা কইছি কোন
যাই বুঝে পারে বুঝে পারে।
হ্যালো
প্যান্ডেল খান সমান কইছে এটা নাকি
মুই এটা দেখেছো কি, একটা শর্ট শর্ট একটা কট কট।
কি বে একটা শর্ট একটা টপ টপ কি?
ওত কোনটা দেখেছো মুই লক্ষ্য নি পাও। এলা দেখাবার ওই দানে মুখ দেখবেন নাকি আইসো।
ওই দাদি তোর বে কি বে টম টম আর কি বে ঠম ঠম কি নতুন ঠিক আছে
দেখ, এক মাহায় টন টন, এক মাহায় ঠন ঠন।
আর কি হয়েছে কি?
হাই কি মা ওই সিগড়ি দিয়ে কেন হলো গে? ওই ভাই
হাকিম ওই ভাই বড় বাসাটা দেখা পাইছে।
দেখা পাবে নি তুই ঢাকায় আসবো নি
হাকে মা কেনে মসু জানেন?
কেন না হইছি ভাই?
হাকে অনেক কচুকে ভাই দুঃখে সুখে কথা কোন জলাচ্ছে কলিকাতা। আরে শুনতি কেনে মসু হেগে ভাই।
কলিকাতা আগুন লাগিছে
আরে কালকা না ভাই মাকাই বাড়ি কুয়া ভাই দুদিন ছাগলটা বান্ধিছিল। হাকে মা দুদিন ছাগলটা খালি যে ফেবা আগে মু বুঝা গরম হয় না কি বকরা দেখবা আপনি। এ তো ভাই দৌড়ি কিনু যায়া দেখু ডান্ডা সাপটা দুদিনটা চারা পাকা ঘুরছে। হাকে বা মুই কুছু ডান্ডা সাপটা বুঝি মোর দুদিনটা দুধ খাবে না গে তা। হাকে মা এত ঢেল দি পিটবা কেন ডান্ডা সাপটা উল্টে আসি আমার পায়াটা কামড় দিছে কি।
ওই তাহলে তোর এক মাহায় ঠন ঠন, এক মাহায় টন টন।
দাঁড়াই সাপটা তোর
হেগে দুধ খান খাইছে আর আরো এখন কাম হয়েছে জানিস।
মাকাই বাড়ি ছাগল বাঁধবে জানে না তো মানে এরকম হবে।
আরে তারপর কি হয়েছিল জানিস? কালকে যে গান্দালা গান করবা যাইলো না, হাকে মা গান্দালা যে কত বড় ভাই চা খাবা মানাইছে।
হ্যাঁ
হাকে মা মোর যে এত নাংছে আমরা ভাই চার দোকান করে জানিস কে জানিস কই কি ফাইনাল গে।
কে ফাইনাল?
হে হাকে মা গান্দালা কত ফাইনালের দোকানে চা খামা, ওর দোকানে মা দুধ নাই। আমি না প্রতিদিন দুধ ছাকিয়া ছাকিয়া ওর দোকানটা দেখছু, ওখানে দুধ আনা চা খেলাইছে গান্দালাকে।
ওর ব্যবসাটা তাহলে ভালোই চলছে বুঝি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, বেহা তো বেহা বেহা কই করে গে?
ও তো কথা কে সদা করে বেটার বেয়া না কিসে আজি হাজার ঢোল 84,000 আনি ঢাক বাই ধরে আসলে এক ঝাক বেয়া না চার দোকে চলো পানি দেখবা যাবো।
ওই আদে কি শুন, বাজনেলা ভালোই আছে ভালোই। আদে বেজায় মুখ টুটুর করে ওর বাহান করবা ধরো তো।
ও বাসাটর চলো তাহলে চলো।
হ্যাঁ
মা দুলাঙ্গা তো উপর মুয়া দেখেছি গে, টুলটুল আছে কি ভাই গে মামা কিনা সঙ্গে ভালো মানাবে।
ও চোখলা বেতারের মতন ওইটা নেই। আদেখ শুন, ওইটা উপরে উপরে দেখে, বোর থাকবে তলা মুখে দেখে উপরে মুখে।
হ্যাঁ ও আর আরে এটা বুঝি বড় নাঙ্গা।
আদে কয় বেদায় মুখ করে বাহার করতো।
মুই নাঙ্গা কেন করে হুনু?
হাগে মা কেন করি তোমরা তো দেখতি কেন দাড়ি কোনা মানাইছে তোর মুখখান দেখলে না সাইতে তুই দা হেকি
হ্যাঁ ওইটা তুই মোক নাঙ্গা কছি।
ওইটা তুই কেন সাইড কি?
কেন সাই। আরে ওর মুখখান যদি দেখেন না তোমাকে যদি হাঁকবা মানায়, আর যদি হাঁকবা যায় না ভোর ভোর করে হাঁকাবে জানিস।
আচ্ছা কেনে হাগাবে, কেনে কেনে?
আরে ওর মুখখান, ওর নাম মুকুন্দ কিবা গে, ওর মুখখান দেখলে সাইতে, আর যার দাড়ি নাই না ও মুকুন্দ চবা কয়।
আর ও দাঁড়িয়ে আছে যে।
ভালো গে
হ্যালো আচ্ছা বসতো।
বাপরে
গীত করবো না ধরো। ওনা হায় হায় মরি লাজে মরা যাও, এইটা কেমন বাসুয়া
আগে
না হায় হায় মরি
হায় হায় মরি লাজে মরে যাই, এইটা কেমন বাসু আগে।
কেমন বাসুয়ারে মাথাটা কাউয়ার ভাষাটা, হায় হায় মরি লাজে মরা যাও।
কুতনি কোনা।
হাই কি মা কতরে কইল হইতি। আই শোন শোন শোন, তোর মুখের মে গুখেতে নাতি বাইনা শুন।
হ্যাঁ আয় মুতিবা মানে সে তারা মুতিবা যাও আগে।
ওই দিক ধরিয়ান ধরিয়ান,
তুই দা তোকে
কি
ওই চিনাই ওই চিনাই,
ওই দাঁড়াইস। ওই বাইটা কই বাইটা, ওই বাইটা কোনা গেল কি?
ওই ইনা তো ছিল কি ওই কোনে পালাইল গে
আয় তোমার ভাইটা ধরো ধরো।
ওই
আই কে হয়েছে কি?
উলা কে উলাইছে কি?
আগে মা কুঙা ছোনা মুনা তিঙা কি কালকে ভাই পাটা বাড়ি ধরছিল। কি হয়েছে কে কি হয়েছে
আরে শুন, ওই হামা কি কইল কোদি?
কি কইছে কি?
ওই কি কইল গে?
কুতুনিলা।
কুতুনিলা।
হা কে মা তোমাক কুতুনি কইছে? তোকে কইছে কি?
হে কি অক মক তোকো?
মক কইছে।
হে
তক অক মক
হে
হ্যাঁ গে
তক অক মক কেন হাবা কুতুনি কইবে?
I কি
আর জিপ করে দিন পা জিপ করে নিকে দিন টালিং গাও ওই তো কে ওই তো কে ওই নাং নাক মা তুই বলে হামাক কুতুনি করছিস আর জিপ করে দিবা জিপ করে তো নিকে দিন টালিং গাও।
কি গে বাপরে এ দেখারি আগে শুনো কোনি মুই কই শোনা নাই।
তাহলে কি করছেন, কি করছেন,
আয় দিদা দাদি মই আমাক খুতুনি তুতুনি কিছু নি কু মুখ কচু কি নাচিতে খুঁজতে এখানে একবার এই না খালি না উচ্চ হয়ে গেলে।
কি করলেন বাবু, কি করলেন?
তো ওই তারা মই আমাক কইছু কি বেশি কুদতেন না কে, বেশি কুদতেন না।
আগে মায়ো
এই মাটিকান তুই ভরাই দিছিস না হামা ভরাইছি?
সদা করে পেটের প্যা না গেছেন না ভাই, একটা দিন নাচমো একটা দিন কুদম।
হ্যাঁ কুত্তি ম খালাবে হবে
হ্যাঁ ওর তাতে কি হচ্ছে কি এনা মুখটা টুছে ধরতকে ধরতকে ওনা হায় হায় মরি লাজে মরা যায়
আর বাহার কর্ম। হায় হায় লাজে মরে যাই এটা কেমন বাসুয়া গে, যেমন বাসুয়ার পিঠি খান আর গহরা পীরা খান। হো হায় হায় দিদি লাজে মরে যাই এইটা কেমন বাসুয়া গে।
বেইহানি কুনা কি মুখ দেখেছি কি কে কি কে
বেয়ানি কইব তুই হামাক এলা তো বেয়ানি কইলু মুখখানে পাকা কইলো।
কসুয়া কইনু কোপাকাই কইনু।
আগে
আর এমনি নং দশা হচ্ছে ওই তারে ওই সসবে। ওই দাদি
কি হয়েছে তে, কি হয়েছে তে?
তোর স্বভাবটা বুঝি ভালো নি, ওই তারে তো এরকম দশা হচ্ছে।
কেনে কেনে? আগে মা ওটা মোর আগলা ভাতার জানিস?
তোর কত লাভের ভাতার দেখি
আগে মার মোর মেলায় ভাতার, মোর মতন তোমরাও ভাতার ধরো, তোমারও ভিটামিন হবে জানিস?
ভিটামিন,
যত ভাতা ধরবে তত ভিটামিন।
যত ভাতা ধরবো তত ভিটামিন। আর তাই বেশ শুকা যাচ্ছে কেন?
আগে মা কালকে না সাইলন দিয়াল ওইটা না শুকে গেছু।
সাইলন। আচ্ছা ভালো কথা, তুই যদি আগে দেখনা হলি ছিল না
আগে মা কেন মুই দেখনা বালি, মুই মায়ের পেটতে দেখনা বালি ছিল জানিস, তুলতুলাইনু ওইটা তো মোর নাম দেখন বালি কি
আয় আয়
দেখন বালি। আরে কি কল কদি কদে
কোল কি কি কোল
আয় দাঁড়াইছি দাঁড়াইছি দাঁড়াই যত কইল দাদিটা বলে যত ভাতার ধরবেন তত ভিটামিন।
বেয়ানি।
ওটার জন্য মুই একটা কথা শুনেছু।
কি কাতারি?
ওই কথা কয় না, চালত জয়ছে কদূর খুশি, ভাতার ধর্ম যত খুশি
আগে মায়ের তো ভাতা ধরবে না কি?
হলেও ভালো হয়।
আগে মা আয় তাহলে
এই ওই হামাক বেয়ানি কইল।
বেয়ানি কোলে কেনে বেয়ানি কবে?
হ্যাঁ কেন কবে বেয়ানি হয়?
আগে মায়ো কেনে বেয়ানি কইবে? ও জিকনা দিন পাও জিকনা আজাই নিকে দিন টালিং যাও।
আর আরে বাহার কর্ম ও না হায় হায় বিধি লাজে মরে যায়, এইটা কেমন বাসুয়াগে, কেমন বাসুয়ার পেটা ধান সিজাহারিটা। হায় হায় বিধি লাজে মরে যায়, এইটা কেমন বাসুয়াগে। ও দাদি,
ওই কি হল গে?
ওই ওই দাদি হুশ করেছে, বেহান হবা দে।
ও মা, ও মা, ও না, ও বা, ও বাই রে,
ওইলা কি আনি লাগে?
ওই
ওই দাদি কি হল গে?
দাদা, নাঙ্গা তোকে
মুখ হবে।
কুকুর গিনা কেন করে নাচিতে কুদিতে পায়।
ওই কি হল গে?
ওর বায়া ঠেঙ্গার মোর কোটি খানো ঢুকাই দিল। ও বা, ও ভাই, ভাই ধরো ভাই, ধরো, মোর কিবা হবে, ধরো মোর মাথাটা ঘুরছে ভাই।
ওই হুশ করিস, হুশ করিস কাপড়। আচ্ছা কি হবে তোর ফের?
ওকে ভাই, ওকে কিবা হবে।
ওই ওই তাহলে দেখলে বিশ্বাস হবে হবে, দে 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 দে।
হাগি বা মুতে না কি করে গে? ওই ওই দাদি, ওই ভ্যান খান দেখা তো, ওই ভ্যান।
ও ভাই, না ডাকেন ফ্যান, যদি আসে ফ্যান মোর হসপিটাল নিয়ে যাইতে নিয়ে যাইতে খন খন পরিবেশন গে ভাই।
ওই তোমার ঠেলা আছে না? ওই দাদি, ওই ঠেলা খান নিয়ে আয় তো, ঠেলা খান নিয়ে আয় তো।
ও ভাই, না আনেন ঠেলা, যদি আসে ঠেলা হসপিটাল নিয়ে যাইতে নিয়ে যাইতে করবে হেলা ফেলা গে ভাই।
তাহলে টোটো খান, ওই আইসক্রিম দা তো, টোটো খান নিয়ে আয় তো এখন।
ও দা না আনি টোটো,
ওই হুশ করিস।
যদি আসে টোটো গে, টোটো ড্রাইভার উঠাবে ফটো। ও বা, ও বা, ধরো ভাই, ধরো।
ওই দাদি চ চ চ চ।
ওই বাড়ি নিয়ে আসো ভাই।
কোটি গান কোটি গান হবে না নাই। ও হো হো, ও ভাই,
কি হইলে?
মই না মুতিয়াও দিয়াও, ফের হাগিয়াও দিয়াও।
চ সেখানে হাঁকবা চ।
তো মই ফাইনালের বাড়ি গান হাকবাগে।
হ্যালো। ওরে বাছু বাহানিয়ার বেটি বারাই দুলাই হে।
বাছু বানিয়ার বেটি বড়ই দুলালি।
আরে বাছো বাহানি আর বেটি বারাই দুলালি হে। আরে মালা হাতে চলে মারো আর তরে হে, মালা হাতে চলে মারো আর তরে। এক পাক দুই পাক তিন পাক হইল। আরে এক পাক দুই পাক তিন পাক হইল। আরে সপ্তম পাকতে বালি গলায় মালা দিল, সপ্তম পাকতে বালি গলায় মালা দিল। আর কমিটির দাদারা কোথায়? দান দিবেন না? এদিকে আসেন। দান দক্ষিণা পারবেন না নাকি?
সবাই জানে যে এই পৃথিবীতে মনসার পরম ভক্ত বলেই এই বেহুলা লক্ষিন্দর অক্ষয়িত হয়েছে। তাই তো আজকে এই রঙ্গমঞ্চে বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ হচ্ছে। যিনারা মা মনসার ভক্ত, আসুন এই বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহতে কিছু দক্ষিণা দিয়ে মা মনসার আশীর্বাদ নিয়ে আবার নিজ নিজ স্থানে বসে পড়ুন। বিভায় বসে রে ওরে মারুয়ার তরে বিবাহ বসে রে। আর প্রথমে না দান পারে বেহুলার পিতা,
প্রথমে দান পারি বেহুলার পিতা,
আরে প্রথমে না দান পারে বেহুলার পিতা,
প্রথমে দান পারি বেহুলার পিতা।
আরে দান মধ্যে দান পারে ধুতিয়ার ফতা দান পারে রে।